নমস্কার বন্ধুরা, নলেজ গুরু ফ্যামিলির আরও একটি ফ্রেশ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজকের এই ভিডিওটি হচ্ছে শুধুমাত্র তাদের জন্য যারা পশ্চিমবঙ্গের পার্শ্ব শিক্ষক হিসেবে নিযুক্ত রয়েছেন। পার্শ্ব শিক্ষকদের জন্য কিন্তু একটি বড়সড় আপডেট বেরিয়ে এসেছে আজকে, এবং এই ভিডিওটিতেই আমরা সেটি দেখে নেব। সুতরাং ভিডিওটির একদম শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। ভবিষ্যতে এই সম্পর্কিত যে কোনো নতুন আপডেটের জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করার জন্য নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি প্রেস করুন এবং সাবস্ক্রাইব হয়ে গেলে পাশের নোটিফিকেশন বেলটিকে বাজিয়ে দিন, যাতে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আজকের এই ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, কারণ আপনার একটি লাইক আমাকে অনেকটা উৎসাহিত করবে পরবর্তী ভিডিও আপলোডের জন্য। ভিডিওটিকে অবশ্যই আপনাদের সহকর্মীদের সাথে শেয়ার করে দেবেন। তো চলুন শুরু করা যাক। তো এই নিউজটি বেরিয়ে আসছে আজ বিকেল পত্রিকার তরফ থেকে। এখানে টাইটেলটি ছিল কেন বেতন বঞ্চনা শিকার পার্শ্ব শিক্ষকরা, কি বলছে তথ্য। মূল প্রতিবেদনটি একটু দেখে নিন। সমকাজে সমবেতনের দাবিতে চলছে পার্শ্ব শিক্ষকদের আন্দোলন। বেতন বঞ্চনা থেকে শুরু করে সামাজিক সুরক্ষা থেকে বঞ্চিত রাজ্যের কয়েক হাজার পার্শ্ব শিক্ষক। কিন্তু জানেন কি কেন এত সমস্যা? তথ্য বলছে সুপ্রিম কোর্টে বিহারের নিয়োজিত শিক্ষকদের সমান কাজে সমান বেতন মামলায় নিয়োজিত শিক্ষক সংঘ 9300 পে স্কেল এবং 4200 গ্রেড পে অথবা 36,000 বেতন দাবি করেছে। বিহার সরকার ভারতের সমস্ত রাজ্যের নিয়োজিত শিক্ষকদের পে স্কেল এবং গ্রেড পে তালিকা সংগ্রহ করেছে, যাতে অন্যান্য রাজ্যের বেতনমানের সমান বেতন নিয়োজিত করতে পারে। মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট এবার এখানে দেখুন, অবাক হবেন, এই তালিকায় পশ্চিমবঙ্গের নাম আছে, অথচ পশ্চিমবঙ্গের পার্শ্ব শিক্ষকদের কোনো নির্দিষ্ট বেতন কাঠামো নেই, সঙ্গে নেই কোনো গ্রেড পেও। এখানে অনেকগুলো রাজ্যেরই পে স্কেল এবং গ্রেড পে দেওয়া রয়েছে। এখানে পশ্চিমবঙ্গেরটা দেখে নিন, পে স্কেল রয়েছে 5400 থেকে 25,200, সঙ্গে গ্রেড পে রয়েছে 2600 টাকা। অর্থাৎ এখানে কিন্তু একটি জিনিস স্পষ্ট দেখতে পাচ্ছেন, আপনাদের অর্ধেকেরও কম মাস গেলে বেতন পান আপনারা। এই তথ্যগুলি পাওয়ার পরে আপনার কি কর্তব্য আশা করি আপনাদের সকলেরই অজানা নয়। এই বিষয়ে আপনার কি বক্তব্য অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আজকের এই ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন, ভিডিওটিকে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিন। আজকের মতো এতটুকুই। Have a good day.